হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel, this Tokir Ahmed. তো আজকের ভিডিওটি কি নিয়ে অবশ্যই ইউটিউবের থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি হচ্ছে difference between derma roller and derma stamp. তো derma roller কি অবশ্যই অনেকে জানেন। derma roller থেকে আপনার মূলত হচ্ছে মাথায় অথবা ফেজে মাইক্রো নিডলিং করে, যার মাধ্যমে আপনার মাথায় এবং ফেজে রক্ত চলাচল বৃদ্ধি করে, যার জন্য আপনার ফেজে যদি কোনো গর্ত থাকে বা হচ্ছে চুল পড়া অতিরিক্ত থাকে, সেখানে আপনার রক্ত চলাচল বাড়িয়ে সেখানে আপনার নতুন চুল গজায়, বা হচ্ছে যদি আপনার ফেজে কোনো গর্ত থাকে সেই গর্ত পূরণ করতে সাহায্য করে। তো derma roller এর মতো ঠিকই derma stamp সেম কাজটিই করে, কিন্তু এখন এই দুইটার মধ্যে ডিফারেন্সটা কি? derma roller আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা রোলার টাইপের, বাট যেটা হচ্ছে আপনার derma stamp সেটা হচ্ছে লম্বা লম্বি থাকে। এখন দুইটার মধ্যে সুবিধা কি? আর derma roller এটা আপনি চাইলেই এটা নিডেল বড় বা ছোট করতে পারবেন না, বাট হচ্ছে ডার্মা স্ট্যাম্পের আপনার প্রয়োজন অনুযায়ী আপনি নিডেল বড় এবং ছোট করতে পারবেন। হ্যাঁ, derma roller যখন আপনি ফেজের জন্য দিবেন, সেক্ষেত্রে আপনার ফেজের অনেক রকমের, যেমন হচ্ছে ব্রণের গর্ত থাকে বা অন্য কাটা ছেঁড়ার গর্ত, এগুলা পূরণ করতে খুব ভালো কাজ করে। বাট হচ্ছে এটা যদি আপনি হেয়ারের জন্য ব্যবহার করেন, সেক্ষেত্রে এটা আপনার ডিসঅ্যাডভান্টেজটাই বেশি। যেমন হেয়ারে যদি আপনি এটা ব্যবহার করেন, সেক্ষেত্রে হেয়ারের অনেক সময় অনেকের হেয়ারের ডেন্সিটি এক একজনের এক এক রকমের থাকে, সেক্ষেত্রে ডার্মা রোলারটা ওইভাবে কাজ করে না। সেক্ষেত্রে আপনার এটার জন্য বেটার হচ্ছে derma stamp, কারণ আপনার চুলের ডেন্সিটি অনুযায়ী এটাকে আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার 0 থেকে 3 mm পর্যন্ত বানিয়ে নিতে পারবেন। তো দ্বিতীয়ত হচ্ছে আপনি যখন ডার্মা রোলিং মাথায় করবেন, অনেক সময় এটা চুল পেঁচিয়ে ছিঁড়ে যেতে পারে, অনেক সময় একদম গোড়া থেকেও চুলগুলো পড়ে যেতে পারে, যেটা হচ্ছে ডার্মা স্ট্যাম্পে এরকমের কোনো অসুবিধা নেই। ইভেন এটা হচ্ছে আপনি ইউজ করতে খুবই সুবিধা, বাট হচ্ছে এটা ইউজের ক্ষেত্রে খুবই ভেজাল। যেমন হচ্ছে আপনি derma roller যখন করবেন, যদি এটা আপনার hair স্কিন থাকে, প্রথমে এইভাবে করে নিতে হবে সোজাভাবে, পরে আবার একটু অ্যাঙ্গেল করে, মানে 3 থেকে 4 ভাবে করতে হবে। বাট হচ্ছে derma stamp যেটা শুধু আপনি মাথার উপর নেবেন, শুধু এইভাবে প্রেস করবেন, আপনার derma stamp হয়ে গেছে। বাট যখন আপনি derma roller নেবেন, তখন আপনার প্রথমে সামনে থেকে পিছনে একবার, পরে সাইড থেকে সাইডে একবার, এই অ্যাঙ্গেল থেকে করতে হবে একবার, এই অ্যাঙ্গেল থেকে করতে হবে, যার কারণে আপনার হেয়ারের ড্যামেজ হতে পারে। ইভেন হচ্ছে অনেক সময় আপনার এমনভাবে আপনার মাইক্রো নিডলিং হবে মাথায়, যেটা হচ্ছে ঠিক হতে একটু সময় লাগে, বাট ডার্মা স্ট্যাম্পের বেলায় এতটা সময় লাগে না। তো ওভারঅল বলা যেতে পারে যে ডার্মা রোলারের থেকে হেয়ারের জন্য ডার্মা স্ট্যাম্পটা বেটার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।